তো এবার বিশ্বকর্মা পূজায় কী হয়েছে কে জানে, এই ফায়ার ব্রিগেডের এখানে না পুজো হয়, কিন্তু দুদিন দুদিন মেলা বসে আর ভালোই ভিড় হয়। তো আমরা সতেরো তারিখেতে গেছিলাম হচ্ছে জংশনে পুজো দেখতে, তো ভেবেছিলাম যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে এখানে পুজো দেখে যাব। তো ওদিন আর আসা হয়নি, আর এত ভিড় ছিল যাওয়ার সময় টোটো করে যখন বাড়ি যাচ্ছিলাম তখন দেখেছি এত ভিড় ছিল এখানে। আর আজকে দেখো কি অবস্থা, এখানে পুরো ফাঁকা, একদম কেউ নেই, লোকজনরা দেখো সব স্টল ফাঁকা, পুরো ফুচকা স্টল ফাঁকা, সব কিছুই ফাঁকা পড়ে আছে, কেউ মানুষজনও নেই, কি জানি কী হয়েছে। তো এখানে আমি মেয়েটাকে নিয়ে এসেছিলাম, ওকে ঠাকুর দেখালাম, মণ্ডপটা খুব সুন্দর করেছে। আর এখানে দেখো এটা চড়ালাম মেয়েকে, ওই তিরিশ টাকা নিয়েছে এখানে। এখানে দেখো কত খেলনা বসেছে। আমরা আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন বাবা বা মা আমাদেরকে ঘুরতে নিয়ে যেত তখন বাবা মাকে বলতাম যে আমাকে খেলনা বাটি কিনে দাও তো। তো এখান থেকে ওকে একটা খেলনা বাটি কিনে দিয়েছি। আর হচ্ছে এখান থেকে নিয়েছিলাম হচ্ছে পাপড়ি চাট, আর তার সাথে নিয়েছিলাম এগরোল। এত সুন্দর বানিয়েছিল পাপড়ি চাট।